নিজের দেশ ছাড়িয়া আমরা শহরে আসি, কত কষ্ট করি, আর এই ভাত আজ মানুষ অপচয় করে ফেলে দিচ্ছে। আরে ভাত,
আহারে আহারে, ভাই তুলেন তুলেন তুলেন।
আরে ভাত রে,
আহারে
এই ভাতের জন্য আমরা এত কষ্ট করি, এই ভাত ফেলাই দিচ্ছে।
আহারে,
আল্লাহ!
ভাই কিভাবে হলো এই ভাতগুলো?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই, এই যে মিজান ভাইয়ের এখানে আসলে 100 টাকাতে গরুর মাংসতে ওনারা ভাত দেয়।
হাজার হাজার মানুষ ভাত খাইতে পারতেছে না, আর মানুষে ভাত দেখেন কি অপচয় করে ফেলে দিচ্ছে।
তো আজকে মানুষ এতটা খারাপ, কত
আহারে,
কারা ফালাইছে? যারা
পরিমাণ ভাত নষ্ট করতেছে।
এই হেরা বলে না, এই যে মানুষের উচ্চে পড়ে ভিড়,
আসলে এই যে এত পরিমাণ খাবার নষ্ট করে
আপনি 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 কি এটা খাবেন নাকি?
ধাক্কা ধাক্কিতে পড়ে গেছে।
আপনারা, এই যে এত পরিমাণ ভাত নষ্ট হয়ে গেছে, এটা ঠিক না।
কিন্তু দেখেন আমরা এই ভাতের জন্য কত কষ্ট করি।
তাহলে এটা কি মানুষের দোষ না যারা আয়োজন করছে তাদের দোষ?
এই ভাত
যারা আয়োজন করছে তাদের কোনো দোষ নাই।
আসলে মানুষ এত পরিমাণ খাচ্ছি, হ্যাঁ, শৃঙ্খলা হওয়ার কারণে কিন্তু এই ভাত
আমরা কেন উশৃঙ্খলা করব? আমরা শৃঙ্খলা ভাবে নিব, তাহলে তো এই ভাতটি অপচয় হইতো না। এই ভাতের জন্য আমরা কত কষ্ট করি, এই
যাই।
ভাত দেখার পর
ভাতের জন্য আমরা নিজের জন্মভূমি ছেড়ে আমরা শহরে আইছি, ভাড়া থাকি শহরে, কত কষ্ট করি মানুষের পিছনে এই বিভিন্ন কাজ করে।
আমরা তো এরকম ভিড় দেখে মনে হচ্ছে দুর্ভিক্ষ লাগছে। এই বিষয়ে কি বলবেন?
ভাই এটা আসলে কিভাবে ঘটলো, ঘটনাটা একটু বলেন আপনি।
মনে হচ্ছে যেন দুর্ভিক্ষ লাগছে ভাই।
ভাত ভাত
যেন ফিলিস্তিনি এখানে নিঃস্ব হয়েছে।
আচ্ছা।
ভাত নিয়ে যাচ্ছিল, মানুষের ধাক্কা ধাক্কিতে ভাতটা পড়ে গেছে।
যারা ধাক্কাধাক্কি করছে তাদের সবার পোশাক তো অনেক ঝকমকে ছিল, চকচক করতেছিল তাদের পোশাক, তাদের সবার ফ্যামিলি তো মনে হয় ভালোই ছিল, তো তারা এই খাবারের জন্য কেন ধাক্কাধাক্কি করলো?
কিন্তু
এটা তো যারা গরিব, যারা খেতে পারে না তাদের করা উচিত।
হয়তো কেউ ভাবছে কেউ পাবে না, এই আশা সবাই আগে নেওয়ার জন্য ধাক্কা ধাক্কিতে পড়ে গেছে। কিন্তু এই ভাতটি অপচয় করা কি মানে ঠিক হয়েছে? আপনারাই বলেন। এই ভাতটা যারা অপচয় করছে তাদের মোটেও ঠিক হয় নাই।
এগুলোর জন্য কি দেশের জনগণ
তো দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এক ভাই।
দেখেন, এটা লাগাবেন মিজান ভাইয়ের হোটেল।
এগুলো?